সাম্প্রতিক সময়ে বিসিবি সভাপতি, বর্তমান নতুন সভাপতি আমিনুল ইসলামের একটি সংবাদ সম্মেলন দেখলাম বা তার ওনার একটা সাক্ষাৎকার দেখলাম, যেটা দেখে আসলে ভেতরের অনেক কিছুই জানতে পারলাম। আসলে আমরা উপরে উপরে অনেক সমালোচনা করি, আসলে গভীরে যেতে পারি না বা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি না। সাম্প্রতিক সময়ে পাকিস্তান সিরিজ শেষ হবার পর ক্রিকেটারদের সাথে বসেছিলেন আমিনুল ইসলাম এবং সেখানে বসার পর তিনি জানতে পারেন যে আসলে আমাদের ক্রিকেটের পরিচালনার মধ্যে কতটুকু ঘাটতি রয়েছে। আমাদের যে মিরপুর ক্রিকেট গ্রাউন্ড বা ক্রিকেট স্টেডিয়াম, সেখানে উইকেট বাজে সেটা সবাই জানে। সেখানে যে প্র্যাকটিস গ্রাউন্ড রয়েছে সেখানে ব্যাটিং করতে গেলে ক্রিকেটারদের ব্যাট ভেঙে যায় এবং কোনো ক্রিকেটার ইনজুরি পড়লে তাকে যেতে হয় ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায়। তাকে কামব্যাক করানোর জন্য বাংলাদেশের মধ্যে কোনো ব্যবস্থা নেই। যেই প্লেয়ারটা ইনজুরি পড়েছে তাকে কামব্যাক করানোর জন্য বাংলাদেশের মধ্যে আসলে কোনো ব্যবস্থা নেই। এমনকি ক্রিকেটারদের বেতন এবং বোনাস দেন, বেতন বোনাস যথেষ্টই ক্রিকেটাররা পায়, কিন্তু তাদের এক্সট্রা যেগুলা প্রয়োজন, তাদের প্র্যাকটিস, একটা প্লেয়ার যদি ইনজুরিতে যায় কিংবা খারাপ খেলে তাকে ভালো করতে হলে অবশ্যই তাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং সেই প্র্যাকটিসের সুবিধাই যদি আমাদের দেশে ভালো না থাকে তাহলে তো একটা প্লেয়ার কীভাবে পারফরমেন্স করবে? কীভাবে আমরা সবাই চাই যে দলগতভাবে বাংলাদেশ ভালো করুক, মাঠে পারফরমেন্স করলে আমরা তালি দেই, ভালো না করলে আমরা গালি দেই, এটা হয়তো আমাদের স্বভাব। কিন্তু একটা প্লেয়ার ভালো করতে হলে তার গুঁড়িতে যে যেগুলা প্রয়োজন, যেমন একটা গাছ যদি আপনি রোপণ করেন সেটা ভালোভাবে বেড়ে উঠতে হলে, দ্রুত ফলন দিতে হলে এখানে প্রয়োজন সার, ফসফেট, প্রয়োজনীয় যেগুলা তার উপকরণ সেগুলা দিতে হয়, তবে না একটা গাছ ভালোভাবে উঠে। তেমনি একজন ক্রিকেটারও একইভাবে যদি সে ভালো প্র্যাকটিস করতে পারে, প্র্যাকটিসে তার প্রয়োজনীয় জিনিসগুলো পায়, তাহলে সে ভালো পারফরমেন্স করতে পারে। অন্যদিকে আমাদের যে মিরপুর ক্রিকেট স্টেডিয়াম, সেখানে সেই পুরনো যুগের ফ্লাড লাইটগুলো, যেগুলো মেরামত করতে হলে হলে প্রত্যেক সিরিজের আগে কোটি টাকা ব্যয় করতে হয়, অথচ বিসিবি চাইলে সেই ফ্লাড লাইটগুলো সম্পূর্ণরূপে কিনে আনতে পারে। কারণ হাজার কোটি টাকার মালিক যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ড এক কোটি টাকা দিয়ে প্রত্যেক সিরিজে মেরামত করে, অথচ পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকা ব্যয় করলে সম্পূর্ণ লাইটগুলো নতুনভাবে কিনে এনে লাগাতে পারে।